Good morning friends, welcome back to my new channel Bipasha's simple lifestyle. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। দেখো, vlogটার সঙ্গে থাকো, আমার পরিচয় সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার এই নতুন চ্যানেলটিতে। আপাতত আমার একটি ছোট্ট মেয়ে আছে, সেটাই জানাই তোমাদের। মেয়ের জন্য এখন আমি ও স্কুলে যাবে তাই সুজি করে নিচ্ছি। সুজি খাইয়ে নিয়ে যাব আর টিফিন দেবো, জলের বোতলে জলটা ভরবো, সব কিছু রেডি করছি। তো ঘর ঠর সকালের ঝাড় দেয়া সব কিছুই হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরোটা জানতে পারবে। আর যারা আমাকে চেনো তারা তো জানো। তো এটা আমার একটা নতুন জার্নি, আশা করছি তোমরা সবাই অনেক আশীর্বাদ করবে, সঙ্গে থাকবে আমার, এই আশা নিয়েই নতুন একটা জার্নি শুরু করছি। চলো, দুধটা এদিকে হয়ে গেছে, ফুটে গেছে, এবারে সুজিটা দিয়ে ভালো করে একটু ফুটিয়েই নামিয়ে নেব। ওকে ম্যাক্সিমাম দিন সকালে সুজিটা খাইয়েই পাঠাই, তাহলে পেটটা আর কি অনেকটা টাইম ভরা থাকে। তো দেখতে থাকো।
Hi friends, good morning, welcome back to my new channel Bipasha's simple লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের থেকে নতুন vlog শুরু করছি। তো এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল। প্রথমে একটা আছে, তো ওটা এখনও রানিং আছে। তো আমি ভাবলাম যে একটা চ্যানেলের মধ্যে সব কিছু দেয়া হয়ে যাচ্ছে, সেই কারণে চ্যানেলটাকে ভাগ করে নিয়েছি।
হাই বন্ধুরা,
ওই চ্যানেলে টিপসের ভিডিও যাবে, আর এই নতুন চ্যানেলে আমার daily vlog, daily lifestyle, ঘুরতে যাওয়া, মানে আমি সারাদিন কি করছি না করছি সেগুলোই, মানে আমার লাইফস্টাইলটা তোমাদের সামনে তুলে ধরবো। তো যেহেতু এইটা প্রথম চ্যানেল, মানে নতুন চ্যানেলটা শুরু করেছি, তো কিছুটা তো তোমাদের বলে নেওয়া দরকার। আমার নাম হচ্ছে বিপাশা, আমি বেলঘরিয়াতে থাকি। তো আমার বাড়িতে আমরা পাঁচজন থাকি, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি। ঠিক আছে, চলো সবাইকেই তোমাদের আস্তে আস্তে দেখাবো, সব কিছুই শেয়ার করব। আপাতত মাম্মাকে নিয়ে স্কুলে যাচ্ছি। এই যে আমার মেয়ে, ওর নাম হচ্ছে আরুষি, ভালো নাম। আর বাড়িতে আমরা সবাই ওকে সানা বলেই ডাকি। তো তোমরা আমার এই জার্নিটাতে সবাই একটু হেল্প করো, অনেক আশীর্বাদ করো।
হ্যাঁ, আর মার কত শুভেচ্ছা দিও।
ও মাকে শুভেচ্ছা দিও। আচ্ছা আচ্ছা। তো আমরা বেলঘরিয়াতেই থাকি, আর এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুলে আমার মাম্মা পড়ে।
মা কালী মারা মারা মা কালী জয় মা কালী লিখুন।
তো নিয়ে যাচ্ছি ওকে, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই যাই, বাইকে করে নিয়ে যাব। চলো সারাদিন সঙ্গে থাকো, আর কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই যে আপাতত ঘরের কাজকর্ম শুধুমাত্র বাসি ঘর ঝাড়ঠাড় এটুকুই দেওয়া হয়েছে, এসে অনেক কাজ আছে। এই যে বিছানাটার এই অবস্থা, এসে তুলবো, আগে মাম্মাকে স্কুলে দিয়ে আসি, আর ওর 12:45-তে ছুটি হবে, আবার আনতে যাওয়ার তাড়া আছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো বলো,
গুড মর্নিং বন্ধুরা, জয় মা কালী।
তুমি কোথায় যাচ্ছ এখন?
অনেক অনেক শুভেচ্ছা, আমি স্কুলে যাচ্ছি।
ও তাই,
জয় মা কালী।
চলো চলো একটু শেয়ার করি। এখনও স্কুলে দিতে যাওয়ার আগে কিছুক্ষণ টাইম আছে। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, তোমরা আস্তে আস্তে সমস্তটাই জানতে পারবে। যারা আমার পুরনো ব্লগ দেখেছো পুরনো চ্যানেলে তারা তো জানোই, আর নতুন করে শুরু করা মানে সব কিছু নতুনভাবে শেয়ার করা। এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মা, মানে মামনি, মামনি বলেই ডাকি।
শুভ সকাল
হ্যাঁ
সবাইকে শুভেচ্ছা।
সবাইকে।
এই দেখো, আর আমার গোপুসোনা এখনও ঘুমাচ্ছে, মানে আমার গোপাল আছে আর বাবা মুনি, ঠিক আছে। এসে পুজো টুজো দেবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
জয়।
আর আগেই বললাম আমি বেলঘরিয়াতে থাকি, একটা কমপ্লেক্সে, সবাই মিলে একসাথে আবাসন আর কি। তো এখানেরও সমস্ত কিছু টুকটাক করে তোমাদের সাথে শেয়ার করা স্টার্ট করব। ওই যে বললাম ওই চ্যানেলে টিপস যাবে, আর এই চ্যানেলে আমার ডেইলি লাইফস্টাইল, রান্না বান্না, ঘুরতে যাওয়া সমস্ত কিছু, ঠিক আছে।
বাপিকে দেখাও, বাপিকে।
ও বাকি খেয়েছে।
ও বাপিকে দেখাতে বলছে, মানে বাপি, আমি বাপি ডাকি, মানে আমার শ্বশুর মশাই, ঠিক আছে।
হ্যাঁ, শ্বশুর মশাই।
তো চলো এই যে ঠাকুর ঘরটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম,
সবাই, হ্যাঁ, সবাই এই চ্যানেলটা সবাই দেখো, আশা করি ভালো লাগবে।
দেখো পাশে থেকো। হ্যাঁ
সবাই দেখো, পাশে থেকো।
চলো। আর এই যে এখানে একটা ব্যালকনি আছে, খুব সুন্দর। আমরা হচ্ছে একদম টপ ফ্লোরে থাকি, ফোর্থ ফ্লোর। আর রান্না বান্না তো শুরু হবে, রান্না বান্নাটা করবে। আপাতত ভাতটা করা হয়ে গেছে, এই যে ভাত বসানো হয়ে গেছে, আরও কিছু রান্না বান্না তো হবেই, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে করে। আর এই যে এটা হচ্ছে আমার ডাইনিং প্লেস পুরো এতটা, এই যে, আর এই যে টিভি আছে। আর এটা হচ্ছে এই দিকটাতে আমাদের বাথরুম, কমন বাথরুম। আর এটা হচ্ছে আমার রুম, এটা ঠাকুরঘর, আর এটা হচ্ছে মামুনিদের রুম। আর এটাতে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। চলো মাম্মাকে নিয়ে বেরোবো, তার আগে বাপিকেও দেখিয়ে নিই। এই যে এটা হচ্ছে বাপি, মানে আমার শ্বশুর মশাই, একটু হাই করে দাও, এই যে। হ্যাঁ, তো সবাইকেই দেখিয়ে নিলাম, সবাইকেই দেখিয়ে নিলাম। এবার শোভনকেও দেখাবো, মানে শোভন হচ্ছে আমার হাজবেন্ড। তো এখন আপাতত আমরা মাম্মাকে দিয়ে আসি, তারপরে একটু একটু করে তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করবো। আজকে ইন্ট্রোটা দিলাম, ঠিক আছে। এই যে লিফটে নামলাম, যেহেতু ফোর্থ ফ্লোর। এই যে চলো অ্যাপার্টমেন্টটা একটু দেখাই তোমাদের।
এই যে আমাদের ফ্ল্যাটে একটা শিব মন্দির আছে, ওই দেখো মাম্মা গেছে ওটাকে নমস্কার করতে, শিব মন্দিরের কাছে নমস্কার করতে গেছে। আর এই যে আমরা বেরোচ্ছি, এই যে আমার হাজবেন্ড। চলো। হ্যাঁ বাবা, রোজ বেরোনোর সময় ঠাকুর নমস্কার করে, দেখো প্রণাম করে।
তুলে নিয়ে যাওয়া হবে।
চলো এবার ওঠো ওঠো। তো এই যে মাম্মাকে দিয়ে চলে আসলাম। যা গরম পড়েছে, মারাত্মক গরম। তো এখন আমি বিছানা টিছানা তুলে ঘরটা দুটো রুম ঝাড় দিয়ে গেছিলাম, এখন ঝাড় দিয়ে মুছবো। তারপরে কিছু কাচাকুচি আছে যেটা রেগুলার ডেলি হাতে আর কি কাচার, মেয়ের আমার এই সমস্তই কাচবো। স্নান করে পুজোটা দেবো। এই দেখতে দেখতে 12:30 বাজবে, তারপরে মাম্মাকে আবার আনতে যাবো। চলো তাড়াতাড়ি করে আগে কাজকর্মগুলো সেরে নিই, তোমরা সঙ্গে থাকো। দেখো এদিকে আমার বিছানা মানে বাসি বিছানা তোলা হয়ে গেছে, ঝেড়ে নিলাম। এবারে সমস্ত ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ভালো করে এবার মুছে নিচ্ছি। দেখো এই বারান্দাটা প্রত্যেক দিনই ঝাড় দিয়ে মোছা হয়। তো এই বারান্দাটা দুটো গাছ আছে আমার, অ্যালোভেরা আর তুলসী গাছ আছে, দুটোই ছোট ছোট। তো চলো এটা মোছা হয়ে গেছে, এবারে পুরো রুমটাই ক্লিন করে নিই, মুছে নিই। প্রচণ্ড গরম পড়েছে, মানে ধরধর করে ঘামছি যেটা হয় আর কি। তো তোমরা সবাই খুব সাবধানে থেকো, এটাই বলার। চলো কাজটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই, তারপরে স্নান পুজো সেরে মাম্মাকে আবার আনতে যাব। তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে দেখতে দেখতে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করো যে আমার এই প্রথম vlog তোমাদের কেমন লাগলো।
থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
তো এই দেখো ঘরের কাজকর্ম হলো, মানে এই যে ঘর ঠর মোছা সব কমপ্লিট হয়ে গেল। এদিকটায় এখানে যে নিচে একটা পাতা থাকে সেগুলোও হয়ে গেল। এইবার খেয়ে নেব, সকালের কিছু টিফিন খাবো মামুনি আর আমি, খেয়ে তারপরে স্নানটা করে পুজোটা দিতে যাবো। মারাত্মক গরম পড়েছে, চলো দেখতে থাকো আজকে কী রান্না হচ্ছে তোমাদের একটু বলি। এই দেখো চলে এসেছি, স্নান টান হয়ে গেছে। এই যে আমার বাবামুনি, এই যে হরিওম আর বাবামুনি, তোমরা দর্শন করো। এখন পুজো দেব। আর এই যে এইদিকে আছে আমার গোপুসোনা, এই যে, আর এদিকে আছে আমার লোকনাথ বাবা। তো এই হচ্ছে এখানটাতে আমার ঠাকুর থাকে। এই যে আলাদাভাবেই এটা সিংহাসনটা করা হয়েছে পুরো সেপারেট ঠাকুরের জন্য। এই যে, আর এই নিচের এগুলোতে সব ঠাকুরেরই জিনিসপত্রগুলো থাকে। আর এখানে কিছু শোপিস সাজিয়ে রাখা হয়েছে, এই যে তার মধ্যে এই ফটো কাপগুলো রয়েছে। তো চলো পুজোটা দিয়ে নিই। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় 11:30, শোভন অফিসে বেরিয়ে গেছে। আর এখন আমি পুজোটা দিয়ে 12:30 করে বেরোবো। 1 ঘন্টা আমার হাতে টাইম আছে। চলো, যে অল্প কিছু কাচাকুচি ছিল কেচে মেলে দিয়েছি এখানে। আর এই দেখো এখানে আমার একটা অ্যালোভেরা গাছ আছে, আর এখানে আমার একটা তুলসী গাছ আছে। ওই পাশটায় রাখি, এত রোদ বলে এখানটায় রেখেছিলাম। এই দেখো, আর এই দেখো আমাদের কমপ্লেক্স এরিয়াটা পুরো, যে শিব মন্দির। তো চলো যাই। এই দেখো আমার পুজো দেয়া হয়ে গেছে, এই যে। আর এই দেখো গরম বলে গোপুসোনাকে চুল মুটুক এগুলো আর পরাইনি, এই যে, কারণ ওরও তো গরম লাগছে সেই কারণে।
চলো এবার রেডি হয়ে বেরোবো। এই যে আজকে রান্না হবে টমেটোর টক হবে, টমেটোর টক হবে, আর এই যে ট্যাংরা মাছ হবে।
হ্যাঁ, টমেটোর টক হবে, ট্যাংরা মাছ।
এটা ফ্রিজে ছিল যেহেতু সেই কারণে জলে ভিজিয়ে রেখেছি। আর এইদিকে লাউ ঘন্ট হবে বড়ি দিয়ে। এই যে লাউ ঘন্ট এখানে বসানো, এই যে বড়ি ভাজা হয়ে গেছে, বড়ি দিয়ে হবে লাউ ঘন্ট। এই হচ্ছে আমাদের আজকের মেনু। তারপর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে দেখাবো। মামুনি এদিকে রান্না করছে, আর আমি ঘরের কাজগুলো সেরে নিয়েছি। এবারে মাম্মাকে আনতে যাব। আর এই দেখো আমি আবারও রেডি হয়ে গেছি, যাচ্ছি মাম্মাকে আনতে। আর এদিকে যে মামুনি এখন টমেটোর টক বসিয়ে দিয়েছে রান্না। চলো নিয়ে আসি। হ্যাঁ, এই যে মামুনি, গরমে সব সেদ্ধ অবস্থা।
গরমে একদম নাজেহাল অবস্থা, পুরো নাজেহাল।
দেখো স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, দেখে কেমন মনে হচ্ছে, মনে হচ্ছে রোদ থেকে আসলাম।
হ্যাঁ, মনে হচ্ছে এই স্নান করে উঠলাম, একবার হয়ে গেছে, আরও যে কয়বার, যতবার টয়লেটে ঢুকবো ততবারই জল ঢেলে দিব গায়ে।
আর মামুনিরও সকালে স্নান, হ্যাঁ ও এখন তো গরমে 3-4 বার করতেই হয়, ততবার স্নান, সত্যি এটা হয়, এটা হয়।
খুব বাজে অবস্থা।
খুব বাজে অবস্থা। চলো নিয়ে আসি এবার। বাবা এই গরমে নিয়ে আসি গিয়ে। টোটোতে যাব, এখান থেকে টোটোটা নিয়ে চলে যাব, টোটোতেই যাই। চলো দেখতে থাকো। এই দেখো আমি আর মাম্মা যাচ্ছি, তাই না? এখানে মামুনি এখন ট্যাংরা মাছের ঝাল রান্না করছে। আর এই যে এই মাছটা হচ্ছে মাম্মার জন্য, পেটির মাছ ভাজা, আর এই ট্যাংরা মাছটা আমাদের। এই দেখো এখানে এখন মশলা কষানো চলছে পেঁয়াজ দিয়ে। এই যে তো ট্যাংরা মাছের ঝালটা হলেই মোটামুটি রান্না হয়ে যায়। তো মাম্মার স্নান টান হয়ে গেছে, আমারও মোটামুটি কাজ কমপ্লিট। এবারে মাম্মাকে একটু খাইয়ে দেবো। খাওয়াতে বসলেও মোটামুটি আধ ঘন্টা তো লাগবেই, বাচ্চা মানুষ। তো চলো দেখতে থাকো, আপাতত ওকে খাইয়ে নিই, তারপরে রান্নাটা হয়ে গেলে আমরা আবার বসবো। এই ট্যাংরা মাছের ঝাল আমাদের সবারই ভীষণ প্রিয়, খেতেও বেশ ভালো লাগে। চলো আজকের মেনুটা দেখাচ্ছি। এখানে এই যে মাছ ছিল, মানে এটা কালকের ছিল, সব আর কি টানানো করা হয়েছে, এই যে রুই মাছের লেজা সব কিছু দিয়ে। আর এই যে এখানে হয়েছে আমডাল, টক ডাল। আর এখানে হয়েছে দেখো লাউ ঘন্ট বড়ি দিয়ে।
আর এই যে এখানে হয়েছে ট্যাংরা মাছের ঝাল। এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো এখন আমরা লাঞ্চে বসবো, চলো। গুড ইভিনিং, দুপুরের পর আবার সন্ধেবেলা চলে আসলাম। সন্ধে দেয়া হয়ে গেছে, আমার গোপুসোনা ঘুমাচ্ছে আর মাম্মা উঠে গেছে। এখন মাম্মাকে একটু পড়তে বসাবো, তার আগে ওকে দুধটা খাওয়াবো পিডিয়াশিওর দিয়ে। এই দেখো সব ক্লেগুলোকে বিভিন্ন শেপসে করেছে, এই দেখো ওভাল, স্টার, ওভাল, এই দেখো সব দিয়ে এই করেছে। এই যে এই শেপসটা দিয়ে, এই যে ওভাল আর স্টার এই করেছে দেখো বসে। মাম্মা এখন খাবে, খাবে তো? কি মারাত্মক গরম পড়েছে বাবা।
আসা।
প্রচুরটা। চলো ও খেলুক, আমি ওর জন্য একটু খাবার করে আনি। আর এই দেখো এদিকে দেখাচ্ছি, এই যে গোপু সোনা ঘুমাচ্ছে, এই দেখো। আর এত গরম, তার মধ্যে একটু মানে হাওয়া নেই, একটা গাছের পাতা নড়ছে না। যাই হোক চলো রান্নাঘরে আসলাম, মামার জন্য এখন দুধটা করে নিয়ে যাই। গুড ইভিনিং, এই দেখো চলে এসেছি। এখন মাম্মার জন্য দুধটা জাল দিয়ে তারপর ওকে পিডিয়াশিওর দিয়ে খাওয়াবো, দুটো বিস্কিট দিয়ে। তো এটা করার পর তারপর মাম্মাকে নিয়ে একটু পড়াতে বসাবো। আর ওদিকে শোভন গেছে খেলা দেখতে, তো খেলা দেখে ফিরতে ফিরতে প্রায় অনেকটাই রাত হয়ে যাবে। তো এখন নিয়ে অফিস থেকে এসেই খেলা দেখতে গেছে। তো চলো দুধটাকে ঠান্ডা করে নেব, ওই জন্য বাটি মানে সব আলাদা আলাদা করে আর কি বাটি করতে হয়। গরম জলে ধুয়ে নিলাম, এবারে দুধটা জাল দিয়ে মামাকে পিডিয়াশিওর দিয়ে খাইয়ে দিই। চলো দেখতে থাকো। দেখো খাবারটা নিয়ে চলে এসেছি, ওই যে জল খাচ্ছে, তোমাদেরকে একটু হাই করে দিল। এবার বিস্কিটটা খাইয়ে দিই, দিয়ে পড়াতে বসাবো। তাও এই খাওয়াতে যে কত সময় লাগে, এই দুধটা খাবে 1 ঘন্টা ধরে, পুরো ঠান্ডা জল করে নেয়, এরপরে খাবে, এই করবে সেই করবে, খেলা, তারপরে মানে পড়বেও, সেটা গরমে অতটাও বাচ্চা মানুষ পড়তেও চায় না। তো এই দেখো চলে আসলাম একদম ভিডিওর এন্ডে, মাম্মাকে পড়াশুনো করিয়ে তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে ডিনার কমপ্লিট।
আর ওইদিকে আমার হাজবেন্ড মানে শোভন গেছে আজকে খেলা দেখতে, KKR আর রাজস্থানের খেলা আজকে, মানে ডাইরেক্ট ওই ধর্মতলা গেছে খেলা দেখতে। সবাই ও তারপরে মামারা ওরা সবাই মিলে একসাথেই গেছে। তো চলো, এখনও আসেনি, আসবে। এখন ঘড়ির কাঁটায় 11:42। আগামীকালকে মাম্মার স্কুল ছুটি আছে রামনবমীর জন্য। তাহলে এই vlogটা তোমাদের মানে এই চ্যানেলের ফার্স্ট vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে এমন ভিডিও আমি তোমাদের জন্য আরও নিয়ে আসতে পারি। চলো আজকের মতন তাহলে গুড নাইট, পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
Good night, tata.
আমাকে দেখা।
ও আচ্ছা, তোমাকেও দেখাচ্ছি, গুড নাইট করো। হ্যাঁ,
বন্ধুরা, আমার মার জন্য একটা সাবস্ক্রাইব করো। আমার মা খুব ভালো মা।
ওরে বাবা, সাবস্ক্রাইব করো, আমার মা খুব ভালো। ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমার কথা রাখবে। হ্যাঁ বন্ধুরা বলো।
বন্ধুরা,
আর গরম তো প্রচণ্ড পড়েছে, মানে এই আগামী 6-7 দিন তাপপ্রবাহ চলবে।
উঠে খাই
তোমরা বাইরে যারা বেরোচ্ছ খুব সাবধানে থেকো, সুতির কাপড় দিয়ে একেবারে পেঁচিয়ে টেচিয়ে যেও, সানগ্লাস পরো। আর সবাই জানো আমি বলে দিচ্ছি, আর লবণ চিনির জল বেশি করে খেও যাতে শরীরটা সুস্থ থাকে।
গ্লুকন-ডি খেও,
হ্যাঁ, গ্লুকন-ডি, গরমে যা যা খেলে আর কি শরীরটা ভালো থাকবে, তাই না?
হালকা পাতলা খাবার খেও।
হ্যাঁ একদম। আগামীকালকে মামার ছুটি, আমার একটু নিশ্চিন্ত, তাই জন্য এত রাত হয়ে গেল। চলো আজকের মতন গুড নাইট, পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।